আপনারা দেখছেন আমি কিন্তু হর্টিকালচার সেন্টার ভাজনডাঙ্গা ফরিদপুরে রয়েছি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল, ফল এবং বিভিন্ন ধরনের কাঠ জাতীয় যে গাছগুলো রয়েছে সব ধরনের গাছ এখানে আপনারা পাবেন। তো অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। বিভিন্ন ধরনের চারা গাছ, ছোট থেকে বড় সব ধরনের গাছই রয়েছে এখানে। দেখুন কত সুন্দর আসলে জায়গাটা। অনেকে কিন্তু ঘুরতেও আসে এখানে বিকেলের দিকে। তো আপনারা আশেপাশে যারা রয়েছেন তারা কিন্তু এখানে আসতে পারেন চাইলে বিকেলের দিকে বা যে কোনো সময়, খুবই ভালো লাগবে। দেখুন কত সুন্দর এই ফুল গাছগুলো, অসাধারণ জাস্ট। যাই হোক, আসলে সন্ধ্যার সময় যেহেতু করা হয়েছে ভিডিওটা বেশি একটা ক্লিয়ার না, অনেক অন্ধকার অবস্থা পুরোটাই। তো আমি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো আশা করি। আর এই ভিডিওতে আমরা এই বিভিন্ন ধরনের গাছের যে মূল্য তালিকাটা, তো এটা কিন্তু সংশোধন করা হয়েছে এবছর, নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। তো এই বর্তমান যেই মূল্য সেটা আপনাদেরকে জানিয়ে দেব ভিডিওর শেষের দিকে, আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। আমি মূলত এখানে সুপারির চারা দেখার উদ্দেশ্যেই এসেছিলাম। তো এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন এখানে প্রতি পিস সুপারির চারার দাম হচ্ছে ত্রিশ টাকা। যাই হোক, আপনাদেরকে এখানে আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেব, এখানে যোগাযোগ করতে পারেন বিভিন্ন গাছের জন্য। আর লিস্ট যেটা রয়েছে এখানে গাছের যে লিস্ট, সেই লিস্টটাও আমি আপনাদেরকে ভিডিওর শেষে দিয়ে দেব। আর আমাদের এই ভিডিওটা আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রেখে পরবর্তী আলোচনায় চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানকার যে গাছের মূল্য তালিকা এবং কি কি গাছ রয়েছে সেই তালিকা এখানে আমি স্ক্রিনে তুলে ধরলাম এবং নাম্বারটাও দিয়ে দিচ্ছি আমি। এই তো আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি তার নাম্বারটা দিয়ে দেবো, আপনাদের কোনো প্রয়োজন হলে তাকে ফোন দিয়ে আপনারা জানতে পারবেন বিষয়, মানে যে কোনো বিষয়ে। তো সবশেষে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আজকের মতো এ পর্যন্ত, বাই বাই।